আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব পাঁচশো মুরগি পালন করলে, লেয়ার মুরগি পালন করতে মাসিক ইনকাম কত এবং মাসে কি পরিমাণ টাকা মেডিসিন প্রয়োজন হয়, আর সব কিছু বাদ টাদ দিয়ে কত টাকা লাভ হয়, কত টাকা লস হয়, কি আয় ব্যয়, এটা এর সম্পূর্ণ নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসুন। তো কথা না বাড়িয়ে চলেন ভিডিওটি শুরু করা যাক। পাঁচশো লেয়ার মুরগি খামার করতে কত টাকা খরচ হয় সেটা নিয়ে আগে পূর্বে একটা ভিডিও বানাইছিলাম, আপনারা দেখছেন ভিডিওটা, সবাই অনেক পছন্দ করছেন। সেক্ষেত্রে আমি পাঁচশো মুরগির লেয়ার খামার করতে কয় টাকা ইনকাম হয় সেটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। তাই কত টাকা খরচ হয় সে সেটা যেহেতু আপনাদের জানা আছে, তাহলে ইনকাম বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। প্রাথমিক যখন <clears throat> প্রথম কথা হচ্ছে আজকে ডিমের বাজার কত সেটা অনুসারে আমরা মূলত টোটাল খরচটা দেওয়ার চেষ্টা করব। আজকে ডিমের বাজার হচ্ছে দশ টাকা বিশ পয়সা প্রতি ডিমের বাজার। আজকে আর কি আমরা পাইকারি যে তেজগাঁওয়ের যে বাজারটা বাইরে থেকে সেটা হচ্ছে দশ টাকা বিশ পয়সা। আমরা তেজগাঁওয়ের বাজার হিসাব ধরে হিসাব করে থাকি। তো যদি আপনি পাঁচশো মুরগি পালন করেন, দেন পাঁচশো মুরগি পালন করলে আপনার মোট নব্বই পার্সেন্ট যদি প্রোডাকশন ধরি, নাইনটি ফাইভ হয়, কারোটা নাইনটি টু হয়, তো যদি আমরা নব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরি তাহলে আপনার চারশো পঞ্চাশটা ডিম আসবে। চারশো পঞ্চাশটা ডিমে আপনার যদি দশ টাকা বিশ পয়সা করে বিক্রি করেন তাহলে আপনি দাঁড়াইতে দাঁড়াইতে যদি দশ টাকা করে ধরি তাহলে সাড়ে চার হাজার টাকা, আর ধরলাম ছয়চল্লিশশো টাকার মতো আনুমানিক আসে। তো ছয়চল্লিশশো টাকা আপনার আপনার পার ডে আসে। পার ডে আপনার ফিডের খরচ হবে পাঁচশো মুরগি যদি আপনি খাবার দেন তাহলে মিনিমাম একশো দশ গ্রাম করে খাবার দিতে হবে। তাহলে একশো দশ গ্রাম করে খাবার দিতে গেলে পাঁচশো মুরগির খাবার লাগতেছে হলো গা ষাট কেজি। তো ষাট কেজি খাবারের দাম এখন বর্তমানে পঞ্চাশ এক কেজি একটা বস্তার দাম যদি সাতাশশো টাকা হয় তাহলে তো ওই হিসাব করতে গেলে আনুমানিক বত্রিশশো টাকার মতো পার ডে খাবার লাগতেছে। তো পার ডে যদি বত্রিশশো টাকার মতো খাবার লাগে তাহলে এখানে আপনার আরো আনুষ্ঠানিক হচ্ছে বত্রিশশো টাকার ফিডের খরচ হইতেছে। তাহলে আরো লাগতেছে গিয়ে হলো আপনার ধরি এভারেজ যদি আপনার একটা খামার করতে গেলে পাঁচশো মুরগি খামার করতে গেলে ভ্যাকসিন টেকসিন আছে বা এ আছে, মেডিসিন আছে, কারেন্ট বিলটা আছে, এইসব আনুষঙ্গিক আমরা খরচ আনুমানিক দুশো টাকা ধরে নিলাম। দুশো টাকা নাও লাগতে পারে, তা আনুমানিক আমরা দুশো টাকা ধরে নিলাম। তার বত্রিশশো আর দুইশো টাকা চৌত্রিশশো টাকা। তো পার ডে আমাদের আনুমানিক খরচ হচ্ছে চৌত্রিশশো টাকা। তাহলে আমরা পাইতেছি হলো ছত্রিশশো টাকা। তাহলে পার ডে আমাদের এখন বর্তমান যে বাজার, সেই বাজার অনুসারে লাভ হচ্ছে গেলেও বারোশো টাকা। তো বারোশো টাকা যদি আপনার পার ডে লাভ হয় তাহলে যদি আমরা মাসিক হিসাবটা ধরি তাহলে মাসিক আপনার তিন বারো ছত্রিশ, ছত্রিশ হাজার টাকার মতো আনুমানিক আসবে। তো এক্ষেত্রে বর্তমানে ডিমের বাজারটা একটু কম, কারণ ঈদের আগে যে আমরা যে বাজার পাইছি সেই বাজারের তুলনায় বর্তমান বাজারটা অনেক কম। ঈদের আগে আমরা ডিম বিক্রি করছি হলো এগারো টাকা সত্তর পয়সা, বারো টাকা পর্যন্ত উঠে গেছিল। তো এখন বাজারটা দশ টাকা বিশ পয়সা আছে। আশা করতেছি কিছুদিনের মধ্যে বাজারটা আবার বেড়ে যাবে। তো এখন বাজারে যদি আপনার পার ডে বারোশো পাঁচশো মুরগি পালন করে পার ডে বারোশো টাকা ইনকাম হয় সব খরচ টরচ বাদ দিয়ে, তাহলে এর থেকে আর কিছু লাগে না। এখানে আপনার কারেন্ট বিল বলেন, কারেন্ট বিল, ফিড খরচ, ওষুধ খরচ, সব খরচ বাদ দিয়ে আপনি যদি পার ডে বারোশো টাকা লাভ হয় পাঁচশো মুরগি পালন করাতে, তাহলে আর কিছু প্রয়োজন পড়ে না আমি মনে করি। তো এখন যদি আপনি পাঁচশো মুরগি এক হাজার মুরগি করেন তাহলে এখানে আপনার লাভ প্রায় পঁচিশশো টাকা অনায়াসে আসবে। বারোশো মুরগি থাকলে তিন হাজার টাকা প্লাস লাভ থাকবে পার ডে। তো আপনার যদি এরকম লাভ হয় তাহলে আসলে আর কিছু প্রয়োজন পড়ে না আশা করতেছি। আর যদি ডিমের বাজারটা একটু ঊর্ধ্বগতি থাকে, একটু ভালো অবস্থানে থাকে, তাহলে আর আরও ভালো ভালো অবস্থানে যেতে পারবেন, আরও ভালো ইনকাম হবে। কিন্তু পাঁচশো মুরগি খামার করতে গেলে আপনি নিজে করতে হইব, কারণ যদি আপনি এখানে লেবার বিলের খরচটা ধরেন তাহলে আপনার পুষবে না। কারণ লেবার বিল পার ডে একটা, বর্তমানে একটা লেবার বিল মিনিমাম তিনশো টাকা দেওয়া লাগবে। তো সেক্ষেত্রে আপনার পুষবে না। কিন্তু বর্তমান যে বাজার আছে এই বাজার আসলে আমাদেরকে পোষে না। কারণ হচ্ছে গিয়ে খামার করাটা এই বাজারে মানে এত বড় করে খামার করে লাখ লাখ টাকা ইনভেস্ট করার পরে এই যে পরিমাণ লাভ বর্তমানে হইতেছে, এই পরিমাণ লাভ দিয়ে আমাদের আসলে পোষে না। আমাদের মিনিমাম এগারো টাকা প্লাস ডিমের বাজার থাকলে আমরা একটু ভালো প্রফিটের মুখ দেখতে পারি। কারণ অনেক খামারি আছে যারা ঋণ করে বা সুদে বা ব্যাংক থেকে লোন নিয়ে খামার করেছে, ওদের আসলে এই অল্প লাভে পোষে না। এরপরে ম্যাক্সিমাম কাজগুলা লেবারের মাধ্যমে করে থাকে, নিজেরা কাজ করে না। তাদের আসলে এই পাঁচ হাজার ইয়া মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাতে কিছু হবে না, কারণ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা তাদের পার মান্থে খরচ হয়ে যাবে। আপনাদের যে হিসাবটা দিলাম এটা যদি আপনি সম্পূর্ণ নিজের ক্যাশ খরচ করে সম্পূর্ণ নিজের ক্যাশ টাকা দিয়ে করতে পারেন, তাহলে এটুকু দিয়ে আপনি ভালো ও মানে আপনার ভালো অবস্থান থাকবেন। আর আর কাজকর্ম যদি নিজেরা করতে পারেন, সম্পূর্ণ পরিচালনা যদি নিজেরা করতে পারেন, তাহলে এইটুকুতেই আশা করি চলে যাবে। আর একটা ফ্যামিলিতে পার ডে বারোশো টাকা, আমাদের মতো নিম্ন আয়ের মানুষ যারা আছে এরা একটা ফ্যামিলিতে বারোশো টাকা দিয়ে অনায়াসে খুব সুন্দরভাবে চলতে পারে। তারপরে যদি আপনারা বলেন যে না আসলে আমাদের এই লাভে পোষে না, তাহলে আপনার পাঁচশো খামার করার প্রয়োজন নেই, আপনার খামার আর বড় করে করেন। দুই হাজার মুরগি যদি খামার করে তাহলে আপনি পার ডে পাঁচ হাজার টাকার মতো ইনকাম করতে পারেন বর্তমান বাজার অনুসারে। যখন বাজারটা ভালো হবে তখন আপনার দশ হাজার টাকা ইনকাম হতে পারে। কারণ আমরা পূর্বে যে বাজারটা পাইছি, যেমন করে আমাদের সব খরচ সব খরচ যদি বাদ দিয়ে থাকি তাহলে আমরা এক লাখ টাকা আপনার মানে হাজার মুরগিতে এক লাখ টাকা অনায়াসেই টিকে গেছে আমাদের। সম্পূর্ণ খরচ বাদ দিয়ে এক লাখ টাকার উপরে টিকছে হাজার মুরগিতে। আর আমার খামার তো একটু বড়, আমার একটু বেশি প্রফিট হয়েছে সেটা নাই বললাম। তো আসলে যে বাজার আছে এই বাজারটা মোটামুটি চলার মতো, কিন্তু এই বাজারে আসলে এই বাজার তো সারা বছর আমরা পাই না। কারণ হচ্ছে কি, আমি এখন যে বাজার আছে এই বাজার সারা বছর পাওয়া সম্ভব না। আর এর থেকে শীতকালে এর থেকে অনেক কমে যাবে। তাই <clears throat> যখন আমাদের একটু চাহিদা থাকে তখন একটু বাজার যদি ভালো না পাই তাহলে আমাদের খামার করে পোষে না। কষ্ট করে দীর্ঘ ছয় মাস মুরগি পালন করা লাগে, তারপর নানান রোগ, নানান কিছু রিস্ক নেওয়া লাগে। আসলে এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার, অনেক কিছু রিস্কের ব্যাপার স্যাপার থাকে। সেক্ষেত্রে যদি আপনি একটু প্রফিট না করেন, একটু ভালো করে কামায় না রাখতে পারেন, ধরেন আজকে একটা মুরগির বড় ধরনের সমস্যা দেবে, সেক্ষেত্রে আপনার এমন হইতে পারে পাঁচশো মুরগিতে আপনার তিরিশ চল্লিশ হাজার টাকা মেডিসিন খরচও লাগতে পারে। এটা অস্বাভাবিক কিছু না। বড় ধরনের সমস্যা যদি দেখা দেয় তাহলে আপনার মুরগি অনেক ক্ষেত্রে মারা যাওয়া শুরু করে, মুরগি বিক্রি করে দেওয়া লাগে। তারপরে এই এত টাকা ইনভেস্ট করে এত টাকা রিস্ক নেওয়ার পরে আসলে যে আমাদের বর্তমানে যে অল্প লাভ, এই পাঁচশো মুরগি থেকে হাজার বারোশো টাকা লাভ দিয়ে পুষে না, মিনিমাম দুই হাজার টাকা লাভ থাকলে মোটামুটি চলার মতো অবস্থানে থাকে। তো আশা করি যে বাজার আছে এই বাজার ঠিক হয়ে যাবে, বাজারটা একটু ঊর্ধ্বগতি হবে। এই বাজার দিয়ে আমাদের আসলে চলতেছে না, যদি চল চলার মতো করে দেয় তাহলে চলে। তেমন করে যদি আমাদের ফিডের দামটা একটু কমিয়ে দেয়, মেডিসিন খরচটা একটু দামগুলো কমিয়ে দেয়, তাহলে হয়তো আমাদের পোষা সম্ভব। তো আশা করি যে হিসাবটা আপনাদেরকে দিলাম সম্পূর্ণ সঠিক, বর্তমান যে বাজার অনুসারে সঠিক হিসাবটা সেটা আপনাদেরকে দিয়েছি। আশা করি আপনারা সম্পূর্ণ উপকৃত হবেন এই ভিডিওটাতে। আর কত টাকা লাভ হয়, কত টাকা খরচ হয় সেটা সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর কি ধরনের ভিডিও চান সেটা আপনারা বেশি বেশি কমেন্টে জানান। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটা নিয়ে আমি ভিডিও করব। আসলে নিজে থেকে ভিডিও তৈরি করা একটু একটু টাফ হয়ে যায়। আপনাদেরকে যদি কমেন্টে বলেন যে আসলে কোন বিষয়টি নিয়ে আপনার জানার অভিজ্ঞতা আছে, কোন বিষয়টা জানার আগ্রহ আছে, কোন বিষয়টা নিয়ে কথা বললে আপনাদের উপকৃত হবেন, সেই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করতে আমাদের একটু সহজ হয়। তো এই আপনাদের যে যার মতো কমেন্ট করবেন, আসলে কার কোন বিষয়ে জানার জানার আগ্রহ আছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।